গুড মর্নিং সবাইকে। আজকে কিন্তু সকাল সকাল কাস্টমারের ভিড় লেগেছিল, কারণ পুজো আমাদের দোরগোড়ায়, তাই সবাই চাইছে নিজেদের মতো করে ফাঁকা সময় এসে শপিং করতে। কিন্তু তোমাদের ভালোবাসা আশীর্বাদে ফাঁকা খুব একটা সেরকম থাকছে না এখন। তো সকাল সকাল কাস্টমারগুলোর সাথে ডিল করার পরে প্রচুর কাজ বাকি, কারণ আজকে স্টাফ ছিল না দোকানে। একা একজনের পক্ষে একটা দোকান চালানো কিন্তু খুব একটা সহজ কথা নয়। আমিও তাই পারি না, আমার স্টাফ আছে কিন্তু আজকেও ছিল না, কিন্তু আমি ওরকমই প্রোডাক্ট সব রেখে দিয়েছি, কারণ আমার আর ভাল লাগছিল না। সকাল থেকে অনেকগুলো কাস্টমারের সাথে ডিল করা হয়ে গেছিলো, তারপর এরা এসেছিলো, তাই আমি বসে একটু ভিডিও বানিয়ে নিলাম। নেক্সট বিকেলবেলায় তোমার সবাইকে যারা এসেছিলো তাদেরকে দু একজনকে বলেছি চ্যানেলটার ব্যাপারে, ওরা জানতো না। তারপরে ওরাও প্রচুর শপিং করেছে, কারণ পুজো ফাঁকা ফাঁকায় সময় এসে সবাই শপিং করতে চাইছিল। বিকেলে যদিও মাম্পি এসে সবটা গুছিয়ে নিয়েছিল, তবুও কসমেটিক্সের বেশ কিছু প্রোডাক্টও তারা নিয়েছে, তার সাথে হালকা পুজোর শপিংটা তারা সেরে নিল। তোমরা দেখতে পাচ্ছ হ্যান্ডেল করা যে ব্যাপারটা, বিজনেস করাটা কিন্তু এতটাও সোজা নয় যতটা তোমরা ভাবো। প্রোডাক্ট আনলাম, প্রোডাক্ট বিক্রি করলাম, এটা কিন্তু মোটেও মুখের কথা নয়। কারোকে বুঝিয়ে সেই মানুষটাকে এতটা সময় দিয়ে এক একটা প্রোডাক্টকে দেখিয়ে তারপর সেগুলোকে আবার গুছিয়ে তুলে রাখা, এটা কিন্তু সহজ তখনই হয় যখন তোমরা এভাবে ভালোবাসা দাও।